বাংলাদেশে চলে এলো ভাইরাল তুর্কির সার্ভিং সেট। এই সেটটা থাকবে সম্পূর্ণ এনামেল কোটেড করা। আর আপনাদের তুর্কি থেকে কারো মাধ্যমে কিন্তু এই জিনিসটা আনাতে হবে না, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই টার্কিশ এই সার্ভিং সেটটা। সো এটা কেন প্রিমিয়াম কোয়ালিটির এবং কেন হচ্ছে গুণগত মান ভালো সেটা একটু আমি বলে দিই। এটার যে হ্যান্ডেলটা থাকবে বা নবটা থাকবে সম্পূর্ণ গোল্ডেন কালার থাকবে, একদম ফ্রেমটাও কিন্তু গোল্ডেন কালার, খুবই সুন্দর কোয়ালিটির করছে। আর এরই পাশাপাশি ক্যাসারোল সেটটা দেখাচ্ছি, এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ এনামেল কোটেড করা, প্লাস বাইরেও কিন্তু সম্পূর্ণ এনামেল কোটেড। আর এনামেল কোটেডের মধ্যে এত সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইনটা করছে, মনে হচ্ছে ফুলগুলো একবারে মানে বাস্তব দেখা যাচ্ছে। আর হ্যান্ডেলটাও কিন্তু খুবই প্রিমিয়াম করে নিয়ে আসছে গোল্ডেন কালারের মধ্যে। আর কেন প্রিমিয়াম বললাম সেটা এখন দেখাই দিচ্ছি। এটা কিন্তু ব্যাক সাইডে আপনারা ইন্ডাকশন একটা কয়েলের মতো সিস্টেম পেয়ে যাচ্ছেন। যে কোনো ধরনের ইলেকট্রিক চুলায় আপনারা বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন। রান্না করে সাথে সাথে এই জিনিসটা কিন্তু আপনার গেস্টদের সামনে কিন্তু পরিবেশন করতে পারবেন। যখন সামনাসামনি পরিবেশন করবেন, মানে জিনিসটা গেস্ট জাস্ট তাকিয়ে থাকবে আপনার সার্ভিং সেটের উপরে। তো এই তিনটা সাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ছোট ক্যাসারোল পেয়ে যাচ্ছেন, এরই পাশাপাশি চব্বিশ সেন্টিমিটারের একটা হচ্ছে কি আপনার আরেকটা ক্যাসারোল পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা মাংস, ভাত ভাত বা বিরিয়ানি বলেন সার্ভ করতে পারবেন। আর এরই পাশাপাশি যারা রোস্ট সার্ভ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটা কিন্তু মাল্টি প্যান নিয়ে আসছে এটার মধ্যে। যারা হচ্ছে রোস্ট টোস্ট বেশি কোয়ান্টিটি সার্ভ করতে চাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি করে নিয়ে আসছে। আপনারা রোস্ট বলেন, চিংড়ি মাছের মালাইকারি বলেন, খুব সুন্দরভাবে সার্ভ করতে পারবেন। সো এটা আমি আবার সাজিয়ে আপনাদেরকে কালার
আচ্ছা, এটা ভাইয়া, এটা সার্ভের পাশাপাশি চাইলে ইলেকট্রিক চুলা কি রান্না করা যাবে?
যে কোনো ধরনের ইলেকট্রিক চুলায় রান্না করার পরে আপনারা সুন্দরভাবে সার্ভ করতে পারবেন এই কুকিং সেটটা। আর এটা তিনটা কালার ভ্যারিয়েশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা তো দেখালামই, এই তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন। তবে স্টক খুবই সীমিত, যে কালারটা যখন অ্যাভেলেবেল থাকে আপনারা পেয়ে যাবেন। তবে স্টক হয়তো বা নাও পেতে পারেন, কারণ আমরা খুবই খুবই কোয়ান্টিটি কম নিয়ে আসছি। যাদেরই প্রয়োজন তারা দ্রুত অফার প্রাইস থাকাকালীন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে মেসেজ দিন। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।